বলদ দেখতে চান তাহলে আমাকে দেখেন। দুই হাজার পঁচিশ সালে এসেও উনিশশো কটকটি সালের মতো ভালোবাসা খুঁজি।
কেউ যদি ডাব দেখাইয়া বলত হয় সেটা তো বলতই। তুই ভালোবাসা খুঁজবি কি? তোর তো ভালোবাসা সব ডাবের উপর হয়েই গেছে।
গুগলে সার্চ দিলাম বাংলাদেশের বিশ্ব সুন্দরী, ওমা দেখি আমার ছবি।
আমি তো জানতাম না যে আটা মাখলেই বিশ্ব সুন্দরী হয়। তুমি আটা মাখিয়ে যে বিশ্ব সুন্দরী হয়েছো তা দেখেই বোঝা যাইতেছে।
আর ওনাটা বুকের থেকে সরাও না, তাহলে আমার ভিডিওতে ভিউ ভালো আসবে। আরে না না, কেন? আমি নতুন ব্যবসায়ী, বউটা মানে ওনারা বুকের থেকে সরাইলে একটু বেশি ভিউ আইব, বুঝতাছো না? না সরাও জানো প্লিজ। আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওতে সরাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট ভিডিওতে সরাইও, আমরাও দেখবো অনেক।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুই আমার লিয়া কথা বল কোনো সমস্যা না, কিন্তু বাই বাজার লিয়া তুই কিন্তু কইবে টাকা সেই বানাইমু।
তুই কি কইছিস তুই নিজে জানো? তোর গলায় কি ব্যাং বাজলো? কি কব, এদের আর কোনো ভাষা নেই কর। নাচো ঠিক আছে, ইসলামে হিজাবকে তুমি অপমান করো না। এরকম হিজাব বাইন না তারপর নাচলে এটা ভালো দেখায় না, এটা ইসলামকে অপমান করায়। কি বলবো, এদের মনে হয় হোগার গু মাথায় উঠে গেছে।